একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের ছায়ার নিচে বসেছিলেন। মদিনার নির্মল পরিবেশে এক শান্ত বিকেল। সূর্যের আলো ধীরে ধীরে নরম হয়ে আসছে। অন্যদিকে কিছু জ্ঞান পিপাসুক সাহাবী একরাম সেদিকেই এগিয়ে আসছেন, যাদের অন্তর ভরা ভালোবাসা, ভক্তি এবং জ্ঞান লাভের পিপাসা। নবীজিকে দেখে সাহাবা একরামের হাঁটার গতি পাল্টে গেল। তারা ধীর গতিতে হাঁটতে লাগলেন। তাদের সামনে এক মহামানব, চেহারায় সেই চিরচেনা হাসি। তাদেরকে দেখে নবীজি দূর থেকেই সালাম দিলেন। সাহাবা একরাম সালামের উত্তর দিলেন। তখনই একজন সাহাবী বিনয়ের সাথে এগিয়ে এসে আরজ করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমাদেরকে এমন কোনো ঘটনা অথবা এমন কোনো শিক্ষা দিন যা আমাদের ঈমানকে আরও শক্তিশালী করবে। তখন অন্যান্য সাহাবা একরামও তার দিকে মনোনিবেশ করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তখানিক নীরব রইলেন, এমন নীরবতা যাতে মনে হয় পুরো দুনিয়া তার কথার অপেক্ষায় রয়েছে। বেশ কিছুক্ষণ নীরব থাকার পরে কোমল, গভীর ও স্নেহময় কণ্ঠে তিনি বলতে শুরু করলেন, হে আমার সাহাবীগণ, তোমরা কি জানো বনি ইসরায়েলে তিনজন ব্যক্তি ছিল যাদের কাছে মহান আল্লাহ রব্বুল আলামিন একজন ফেরেশতা পাঠিয়েছিলেন পরীক্ষা করার জন্য যে কে বেশি উত্তম এবং কে বেশি শুকরিয়া আদায় করে। তারা তিনজন ছিল তিন অবস্থায়। একজন চোখে দেখত না, দ্বিতীয় জনের মাথায় চুল ছিল না, তৃতীয় জন ছিল কুষ্ঠরোগী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বর বদলে গেল, যেন তিনি এক নতুন গল্পের পথ খুলে দিলেন। সাহাবা একরামের চোখ জ্বলজ্বল করে উঠল। তারা সামান্য নড়াচড়া করল না, যেন একটি শব্দও মিস করতে চাচ্ছে না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, এই তিনজনের অবস্থা সেই সময় খুবই কঠিন ও বিবৃতিকর ছিল। প্রথমজন কুষ্ঠরোগী, তার পুরো শরীর ক্ষতবিক্ষত, ত্বক ছিল বিকৃত, দাগে দাগে ভরা। সমাজ তাকে ঘৃণার চোখে দেখত। কেউ তার পাশে বসত না, তার সাথে কথা বলতো না। তার পাশে কেউ আসলে সে লজ্জায় চলে যেত। ত্যাগ, অবহেলা, নিন্দা এই সবই ছিল তার নিত্যসঙ্গী। সে মানুষের কাছে যেন বোঝা হয়েছিল। একদিন সকালবেলায় সে বাজারে গেল সামান্য কিছু খাবার জোগাড় করতে, কিন্তু লোকেরা তাকে দেখেই সরে গেল। কেউ মুখ ফিরিয়ে নিল, কেউ কটু কথা বলল, কেউ আবার দূর থেকে হাসতে লাগলো। সে যখন কিছু কেনার আশায় একটি দোকানের সামনে গিয়ে দাঁড়ালো, তখন দোকানে থাকা বাকি ক্রেতারা সেখান থেকে দূরে সরে গেল এবং উপহাস করে বলতে লাগলো, ছি, এই ব্যক্তি কোথা থেকে এসেছে? একে এখান থেকে সরাও, এর গা থেকে গন্ধ বের হচ্ছে, মনে তো হচ্ছে এর দেহ পচে গিয়েছে। দোকানদারও তাকে দূর দূর করে তাড়িয়ে দিল, কারণ তার জন্য বাকি ক্রেতারা সেখান থেকে সরে গিয়েছে। তাকে কোনো জিনিসপত্র দিল না, তার কাছে কোনো কিছুই বিক্রি করল না। মানুষের এত তীব্র নিন্দা এবং উপহাস তার অন্তরে গভীর দাগ টানল। সে কান্না করতে করতে বাজার ত্যাগ করল। বাড়ির দিকে এসে ঘরে প্রবেশ করতে দরজায় দাঁড়ালো, কিন্তু মন যেন ঘরে প্রবেশ করতে চাচ্ছে না। সে মনে মনে বলতে লাগলো, আল্লাহ রব্বুল আলামিন আমাকে বিন্দুমাত্রও কি সম্মান দিতে পারত না? আমাকে এত নিকৃষ্ট করে কেন তৈরি করলো? এই বলে সে কান্না করতে করতে তার ঘরের পিছনে একটি বাগানের দিকে গেল এবং সেখানে গিয়ে বসে কান্না করতে লাগলো। কুষ্ঠরোগী দুই হাত দিয়ে মুখ ঢেকে নিঃশব্দে কান্না করছিল। তার চোখ থেকে ঝরে পড়া অশ্রুগুলো মাটিতে মিশে যাচ্ছিল আর তার ঠোঁট ফিসফিস করে বলছিল, হে আমার রব, আমি তো কাউকে কষ্ট দেইনি, তাহলে মানুষ কেন আমাকে এত ঘৃণা করে? হে আল্লাহ, যদি আপনি আমাকে সুস্থতা দান করতেন এবং আমাকে বিন্দুমাত্র সম্মান দান করতেন, তাহলে হয়তো মানুষ আমাকে এমন তীব্র নিন্দা করত না। তার কান্না ছিল নিঃসঙ্গ, কিন্তু তা আসমান অতিক্রম করে পৌঁছে গিয়েছিল আল্লাহর আরশের নিচে। ঠিক সেই মুহূর্তে আসমানের উচ্চতায় মহান আল্লাহ রব্বুল আলামিন নিজের এক সম্মানিত ফেরেশতাকে ডাকলেন এবং বলতে লাগলেন, হে আমার ফেরেশতা, আমি বনি ইসরাইলের তিন ব্যক্তিকে পরীক্ষা করতে চাই। তাদের একজন কুষ্ঠরোগী। তুমি সর্বপ্রথম তার কাছে যাবে, তার মনের ইচ্ছা জিজ্ঞাসা করবে এবং আমার কুদরতে তুমি তার মনের ইচ্ছা পূরণ করে দিবে এবং তাকে এমন একটি সম্পদ দিবে যাতে সে নিজে রুজি উপার্জন করে তার জীবন যাপন করতে পারে। ফেরেশতা মাথা নত করে বলতে লাগলো, ইয়া ইলাহি, আপনার আদেশই আমার সম্মান। এই বলে সে পৃথিবীতে নেমে আসলো সে কুষ্ঠরোগীর কাছে। জঙ্গলের বাহিরে দাঁড়িয়ে সে ওই মুহূর্তেই একটি মানুষের রূপ ধারণ করলো এবং পৃথিবীতে নেমে এসে সেই কুষ্ঠরোগীর কাছে গেল বাগানের ভিতরে। বিকেলের নরম বাতাস বইছে। হঠাৎ কুষ্ঠরোগী অনুভব করলো কেউ যেন তার সামনে এসে দাঁড়িয়েছে। সে ধীরে ধীরে মাথা তুলল। তার সামনে দাঁড়িয়ে আছে এক অপরিচিত মানুষ। চেহারায় অদ্ভুত প্রশান্তি, কণ্ঠে অদ্ভুত কোমলতা, ভয় বা ঘৃণা কোনো ছাপ নেই তার চোখে। ফেরেশতা স্নিগ্ধতার কণ্ঠে বলতে লাগলেন, হে মানুষ, আমি তোমার কাছে একটি প্রশ্ন করতে চাই। কুষ্ঠরোগী লজ্জায় মাথা নিচু করে বলতে লাগলো, আমার মতো মানুষকে আবার কে প্রশ্ন করবে? আচ্ছা ঠিক আছে, আপনি কি প্রশ্ন করবেন বলুন। ফেরেশতা জিজ্ঞাসা করলেন, তোমার জীবনের সবচেয়ে প্রিয় কামনা কি? তুমি আল্লাহর কাছে কি চাও? এই প্রশ্নে কুষ্ঠরোগীর বুক ভারী হয়ে উঠল। সে দীর্ঘ শ্বাস ফেলল, চোখ ভিজে উঠল, অশ্রুজল চিকচিক করতে লাগলো চোখের কোণে। সে কাপা কণ্ঠে বলতে লাগলো, আমি চাই আল্লাহ আমাকে এই অভিশপ্ত রোগ থেকে মুক্ত করুন, আমাকে একটি সুন্দর ত্বক ও ভালো রং দিন, যেন মানুষ আমাকে ঘৃণা না করে, যেন আমি মানুষের মতো মানুষের ভেতর বসতে পারি, সবার সাথে চলাফেরা করতে পারি। ফেরেশতা আর কিছু বললেন না। তিনি ধীরে ধীরে গিয়ে সেই কুষ্ঠরোগীর বিকৃত শরীরে নিজের পবিত্র হাত বুলিয়ে দিলেন। মুহূর্তেই বদলে গেল তার তকদির। এক মুহূর্তের মধ্যেই যেন আলো ঝলসে উঠল। কুষ্ঠরোগীর শরীর থেকে রোগের সমস্ত চিহ্ন মিলিয়ে গেল।
ত্বক হয়ে উঠল মসৃণ, উজ্জ্বল, সুস্থজনক। সে অবাক হয়ে গেল, নিজের হাতের দিকে তাকালো, তার নিজের শরীরের দিকে তাকালো, তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। কিছুক্ষণ আগে সে কুষ্ঠরোগী ছিল, কিন্তু এখন সে সম্পূর্ণ সুস্থ হয়ে গিয়েছে। সে কাঁপা কণ্ঠে বলতে লাগলো, এটা আমি, হে আল্লাহ, এটা আপনারই করুণা। ফেরেশতা আবারও জিজ্ঞাসা করলেন, এখন বলো, তুমি কোন সম্পদ সবচেয়ে বেশি পছন্দ করো? সেই ব্যক্তি এক মুহূর্ত ভেবে বলতে লাগলো, উট আমার সবচাইতে বেশি প্রিয়, কারণ এটি সম্পদজনক এবং সম্মানজনক। ফেরেশতা তাকে একটি গর্ভবতী উটনী দান করে বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ তোমাকে এই সম্পদের মধ্যে উত্তম বরকত দান করুন।